Hello everyone, good morning, welcome back to my mini blog. প্রতিদিনের একঘেয়েমি জীবন থেকে স্বস্তি পেতে আজ একটু চলে গেলাম মামার বাড়ি ঘুরতে। তো মা বলছে চল, হঠাৎ করে এই প্ল্যানিংটা হয়েছে, এটা কিন্তু আমাদের আগের থেকে ঠিক করা ছিল না যে আমরা মামার বাড়ি ঘুরতে যাব। আগের দিনকার রাত্রিবেলা মা আমাকে বলছে যে মানে মামার বাড়ি যাবি? আমি বলছি হ্যাঁ যাব। বলছে তাহলে চল ঘুরে আসি। আর দেখবে আগের থেকে কোনো কিছু প্ল্যান করলে কিন্তু সেই প্ল্যানটা কখনোই সাকসেস হয় না, হঠাৎ প্ল্যান করলে সেটাই কিন্তু হয়। আর মার প্রত্যেক দিন কাজ করে করে আর ভালো লাগছে না, প্রায় অনেক দিনই হয়ে গেছে, প্রায় এক বছর দু বছর মতন হয়েছে মা কোথাও ঘুরতেই যায় না। তো আর একটা মানুষের কত ভালো লাগে বাড়ির মধ্যে সবসময় ঘুরতে, তাই একটু মনটাও ভালো হবে কোথাও ঘুরতে গেলে। তাই জন্য মা আজকে চলে গেল মামার বাড়ি, সাথে আমরা দুই বোন আর সাথে ছিল কিন্তু আবির। তো আমরা চারজন মিলে বেরিয়ে পড়লাম, দুপুর দুপুর বেরিয়েছিলাম। আর দেখো চটপট করে কিন্তু রেডি হয়ে নিয়েছি। এইটা হলো আমার লুক আর এইটা হলো আমার মায়ের লুক, কেমন লাগছে আমাদেরকে জানিও। তারপর দেখো চলে গেলাম স্টেশনে টোটো করে, তারপর গিয়ে তো টিকিট কেটে নিয়েছি। আর আমরা যেখানেই যাব সেখানে তো আবির যাবে না, এটা কি হতে পারে? হঠাৎ করে ওকে বলছি ভাই তুই যাবি মামার বাড়ি ঘুরতে যাচ্ছি? বলছে হ্যাঁ কেন যাবো না, যাবো। তো ব্যাস ও রেডি হয়ে চলে এসেছে মামার বাড়ি যাওয়ার জন্য। তারপর একদম আমরা স্টেশনে গেছি, বাড়ির থেকে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, একদম মানে গিয়ে পৌঁছেছি টিকিট কাটতে দেরি, তো ব্রিজ পার হতে হতেই ওভারব্রিজ পার হতে হতেই ট্রেন ঢুকে গেছে। যাই হোক করে ট্রেনটা পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওই যে কথাই আছে না, একদিকে লেট হলে সব দিকেই লেট হবে, কোনো দিকেই তুমি ভালোভাবে যেতে পারবে না। সেই দিন একটা কাণ্ড ঘটেছিল। বারাসাত অবধি গিয়ে ট্রেনটা তারপরে প্রায় পনেরো কুড়ি মতন কিন্তু দাঁড়িয়েছিল, পনেরো কুড়ি মিনিট অবধি। তো সেখানে হাফ লেট হয়ে গেল। যাই হোক, আর তারপর দেখো ট্রেনে যেতে যেতে এই যে বাইরের এত সুন্দর সুন্দর দৃশ্য তোমাদের দেখালাম, আমার তো ভীষণ ভালো লাগে ট্রেনে যেতে যেতে এত সুন্দর দৃশ্য দেখতে। আর যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ, দুই ধারেই এরকম সবুজে সবুজ। আর তার সাথে কিন্তু জলকার, ওই হাসনাবাদ লাইনের দিকে কিন্তু একটু জলকার বেশি, ওদিকে জলকার ভেরি এইসবই থাকে, ইটভাটা। এই যে দেখো, তারপরে স্টেশনে নেমেই আবির বলছে আমি একটা লস্যি খাবো। ট্রেনের মধ্যেই বলেছিল যে আমি লস্যি খাবো, কিন্তু ট্রেনের মধ্যে ওঠেনি, স্টেশনে নামতে পারেনি। ওই যে বলে না যে খাবে সে ঠিক তার খাবারটা খুঁজে নেয়, ও ঠিক স্টেশনে নেমে আগে খুঁজে নিয়েছে ওর ঠিক লস্যির দোকানটা। তারপরে ও একটা লস্যি খেলো। এইবার অটো করে চলে আসলো মামার বাড়ি। আর এই যে যেতে যেতে কত সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখালাম। তারপর দেখো একটু ফ্রেশ হয়ে নিয়ে এখানে ছাদে এসেছি। ছাদে এসে দেখছি পাশের বাড়িতে একটা জামরুল গাছ রয়েছে, সেই জামরুল গাছ থেকে মা এখন জামরুল পাড়তে শুরু করে দিয়েছে।
খোঁজো, তাড়াতাড়ি খোঁজো। পারলে? কই দেখি দেখি, ওয়াও, খাও দেখি মা, কেমন খেতে বলো।
পোকা কিন্তু
হুম, হ্যাঁ এটা ভালো, ভালো খেতে।
হুম,
এসে গাছ থেকে পেরে ফল খেয়ে নিলে বলো।
আর আম শেষ হয়ে
ধর ধর ধর। এখন দেখো আবির ছাগলটা ধরবে, ওই দেখো ওই দেখো চলে গেল, ধরতে পারলো না।
আরেকটা নিয়ে আস, আরেকটা ছাদা আছে আমার,
কই নিয়ে আসো দেখি, যাও।
এটাকে তো ধরবো।
হ্যাঁ ধর, তাড়াতাড়ি ধর। এখন আবির ছাগল ধরতে ব্যস্ত, গ্রাম মানে তো এইসব। আর দেখো কত সুন্দর ভিউটা, দেখো কি ভালো লাগছে দেখতে। ওই দেখো ছাগলের পিছনে দৌড়াচ্ছে, এখানে সবাই এখন দাঁড়িয়ে রয়েছে, আমার মা বোন। ওই দেখো ধরেছে। কই শোনা দেখি দেখি, কোলে নে কোলে নে শোনা, ভয় লাগছে? ওয়াও হেভি লাগছে শোনা, কেমন লাগছে শোনা? এসছে দেখ দেখ, ধর।
ধর ধর, এটাই তো, এটাই তো পালিয়ে গেল সব, পালিয়ে গেল।
হ্যাঁ তোল, পারবি? ওই তো এই তো, দেখা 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 শোনা দেখা। আজকে এই প্রথমবার আমি ছাগল তুলেছি জীবনে, ফার্স্ট টাইম। দেখো দেখো গাইস, এই জীবনে প্রথমবার আমি ছাগল তুলেছি। শুয়ে পড়েছে পুরো আমার গায়ের উপরে।
দুটো ছাগল একসাথে।
কেমন লাগছে?
তুমি যে ওই জায়গায় আজকে ওর পরিচয় ফিরে পেয়েছে ওই যে একটা ছাগল।
হ্যাঁ হেভি লাগছে। এ নিচে করে দিচ্ছে কেন ঘাটটার? এরকম করছে কেন?
তুইও তো ওরম করিস।
এই ঘাস উঁচু কর, করিস না, আমার মুখে আসবে। ও বন্ধ করে ছবি তোলো মা। আর কোনো এখানে ভিউটা তোমরা দেখো, তোমাদেরকে একবার এই ভিউটা দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি। কত সুন্দর দেখো, এইগুলো যে দেখছো এগুলো কিন্তু সবই জল কাঠ, ঠিক আছে? আরও অনেক দূরে দূরে রয়েছে, ছাদ থেকে যতটা তোমাদের দেখাতে পাচ্ছি ততটাই আমি দেখানোর চেষ্টা করছি। আর এই দেখো কি সুন্দর ছাগল, দেখো এখানে পাতা খাচ্ছে। তো দেখো কত সুন্দর জায়গাটা তোমরা তো দেখলেই। এইবার দেখো একটুখানি ফ্রুটি খেয়ে নিয়েছি, বোন গেছিলো দোকানে, মামার মেয়ে, তো ফ্রুটি নিয়ে এসেছে, তারপরে আমাকে দিল, তো আবিরও দিয়েছে, তো ওদের থেকে একটু ফ্রুটি খেয়ে নিয়েছি। বোন আবার গাছ থেকে একটা ফুল পেড়ে আমাকে দিয়েছে, কত সুন্দর দেখো। আর এই যে রান্না বান্না রাত্রির বেলার জন্য হচ্ছে এখানে মাটন। তো আজকে মামা মাটন নিয়ে এসেছে আর বলেছে মাকে রান্না করতে। চিন্তা করা যায়, বাপের বাড়িতে ঘুরতে গেছে, সেখানে গিয়েও রান্না করতে হচ্ছে মাকে। তো যেহেতু মামা খেতে চেয়েছে, মাকে বলেছে দিদি আজকে তুই মাংসটা রান্না করবি। তো এখানে দেখো মাংস রান্না করতে বসে গেছে মা। আর এই হলো মাটন সব ধোয়া রেডি, আর দিদা এখানে মশলা করছে। আর অনেকদিন পর কিন্তু শিলাবাটার মশলাতে এরকম মাংস রান্না খেয়েছে, দারুণ কিন্তু মাংসটা খেতে হয়েছিল। সেখানে কিন্তু শেষ হয়নি, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। দেখা হচ্ছে নেক্সট পার্টে, বাই।